আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম একটা 1613 লিল্যান্ড গাড়ি কিস্তির মাধ্যমে। গাড়িটা কিস্তির মাধ্যমে বিক্রয় আছে। আপনাদেরকে সবসময় একটাই রিকোয়েস্ট করব বারবার যে ফুল ভিডিও দেখবেন, ভিডিও কখনো টানাটানি করে দেখবেন না। আমার ভিডিও দেখলে মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। তবে একটাই রিকোয়েস্ট আমার বারবার যে ফুল ভিডিও দেখবেন, গাড়িটা দেখে মনোযোগ বসবে। গাড়িটা হলো অরিজিনাল কালার 1613 লিল্যান্ড গাড়ি, অরিজিনাল কালার। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি। গাড়ি নেবেন আর চালাবেন, কোনো কাজ নেই, কোনো কাম নেই। লোড করা অবস্থায় ভিডিও করা হয়েছে। গাড়িটার মাসে কিস্তি 45,000 টাকা করে। গাড়িটার মাসে কিস্তি 45,000 টাকা করে। গাড়িটার রানিং, একদম রানিং, একটা টাকারও কাজ নেই। তবে যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত ফুল ভিডিওটা দেখবেন, কোনো টানাটানি করবেন না। যদি আপনারা আমাকে ভালোবেসে থাকেন বাট আমাকে যদি রাসেল ভাই বলে মনে করেন, তাহলে আপনারা ফুল ভিডিওটা দেখবেন, কোনো টানাটুনি করবেন না। কারণ ভিডিও না টানলে, মানে মনোযোগ দিয়ে না দেখলে সে গাড়িটাতে মন বসে না। আর ফুল ভিডিও দেখবেন, তারপর হটলাইনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই গাড়িটা করে দেবো। তো আপনাদের রিকোয়েস্ট একটাই, ফুল ভিডিও দেখবেন, তাহলে গাড়িটাতে আপনাদের আগ্রাসন বাড়বে। আর ফুল ভিডিও দেখবেন না, আন্দাজে ফোন দিয়ে আমার কাছ থেকে জানতে চাবেন, তখন আমাকেও একটা খারাপ লাগে যে ভিডিও না দেখে ফোন দেয় কেউ কেউ। আমি বারবার একটা রিকোয়েস্ট করবো, ফুল ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে, কোনো টানাটানি করবেন না। আর অল স্টিল বডি, গাড়িটা 6টা টায়ার ওকে আছে, কাগজপাতি ওকে আছে। তবে কোম্পানিতে ডিউ আছে কিছু, 2 লাখ টাকার মতন ডিউ আছে, 2 লাখ 2.5 লাখ ডিউ মাহাজন পেড করে দিবে। আর 48টা কিস্তি পাবে। ডিউ পেড করলে ওখান থেকে আরও কিছু কিস্তি কমবে, মোট ইন টোটাল 48টা কিস্তি কোম্পানি পাবে। তবে ডিউ আছে, ডিউ মাহাজন পেড করে দেবে। মাহাজনের চাহিদা 7.5 লাখ টাকা। 7.5 লাখ টাকা দিলে সে কিস্তি পেড করে দিবে, দিয়ে বাদবাকি কিস্তি যে নেবে তাকে বহন করতে হবে। মাসে কিস্তি 45,000 টাকা করে 48টা কিস্তি পাবে। 2.5 লাখ টাকার মতন ডিউ আছে, 2.5 লাখ টাকা ডিউ মাহাজন কমপ্লিট করে দিবে, 7.5 লাখ টাকা নেবে। তবে 7 লাখ প্লাস, 7 লাখের নিচে যাদের আছে তারা যোগাযোগ করবেন না। যাদের 7 লাখ প্লাস আছে তারা ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে ফোন করবেন, হটলাইন নাম্বারে অবশ্যই করে দেওয়া যাবে। গাড়িটা একদম ফ্রেশ আছে, 6টা টায়ার ওকে আছে, কাগজপাতি কমপ্লিট আছে, রানিং গাড়ি। আপনারা নিজে দেখেন, লোড করা অবস্থায় ভিডিও করা হয়েছে। তবে গাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ি দেখতে চলে আসবেন, বিস্তারিত আলোচনা ভিত্তিতে বলা যাবে। তবে 7 লাখ প্লাস, 7 লাখের নিচে যাদের জমা আছে তারা যোগাযোগ করবেন না, 7 লাখ প্লাস থাকতে হবে। মাসে কিস্তি 45,000 টাকা করে 48টা কিস্তি কোম্পানি পাবে। তার মধ্যে ডিউ 2.5 লাখ, 2.5 লাখ টাকা দিলে ওখান থেকে আরও কিস্তি কমে যাবে। আর বিস্তারিতর জন্য হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করুন।